তাই তুলসী আমার রাধারানীকে বলছে, ওরাই হ্যাঁ তোর বধূর কাছে যাবো, এই তো বড় ভালো কথা, কিন্তু দে দে আমাকে মালাটি দে, আমি তোর বধূর কাছে যাই, দে। তুলসী মালাখানি নিয়ে ফেলেছে। রাধারানী বলছে, এই সাবধান, বধূর কাছে যাবি যা, কিন্তু একটা কথা, সময় বোঝে তুলসীর সরস হইয়া, তুলসী রে ও মরমিয়া সজনী আমার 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 প্রাণী সজন সজনী রে, সময় বুঝিয়া সরস হইয়া ওরে মিলিবি না গোরা কান, ওই না চতুর নিকটে। কহিবা কপটে, শরীরে রাখিবা আপন মা।
ওই না চতুর নিকটে কহবা কপাটে রাখিবা আপন
নারীর মানে যেন তুই খোয়াস না রে,
মান যেন তুই খাওয়াস না রে,
মান খোয়াস না অলি, মানে যেন তুই খোয়াস না রে,
মান যেন তুই খাওয়াস না রে।
না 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 যেন আগে কথা বলিস না রে।
না না আগে কথা বলিস না রে,
অলি নিবি কিন্তু তুই দিবি না রে, আগে কথা বলিস না রে।
নিবি কিন্তু দিবি না রে,
অলি তুইও নারী আরে আমিও নারী, নারীর মান রে।
কথা বলবি তুইও নারী আমিও নারী,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
তুইও নারী তুইও নারী আমিও নারী, মান যেন বাসনা রে, রাখিবা আপন মান, রাখিবা আপন মান।
হ্যাঁ তুলসী, বধুর গলায় মালা পরাতে দেব বলে কথা শুনে বড় আনন্দিত নাচছিস, ছুটে চলেছে, কিন্তু সাবধান, ছুটে গেলে হবে না। মহাজন বললেন, বুঝিয়া করিও কাজ, করিয়া বুঝিও না। আবার বললেন, আবেগের বশীভূত হয়ে কোনো কাজ করতে নেই। কি বাবা, আবেগের বশীভূত হয়ে কোনো কাজ করতে নেই, আবেগকে সম্বরণ করতে শেখো। সংসার করো জি, সংসারটাকে লুটে পুটে খাও, ভোগ করো, কিন্তু জানতে হবে সংসারই হলে হবে না। কেমন? এর থেকে মহাজন একটা দৃষ্টান্ত দিলেন। কি দৃষ্টান্ত? একটি কাঁঠাল বাবা, একটি কাঁঠাল আপনি যদি ভোগ করতে জানেন খুব ভালো, আর যদি তাকে ব্যবহার করতে না জানেন কি কি হবে বলুন তো? ওই কাঁঠালের আঠাতে জড়ে পটে আপনার সুন্দর দেহটাই নষ্ট হবে, তাই না বাবা? তাহলে কাঁঠালটাকে ভোগ করতে হবে, সংসারটা একটা কাঁঠাল, ভোগ করতে জানতে হবে। কেমন? না, মহাজন বলছে, এক ইংরেজ সাহেবের বাড়িতে এক বাঙালি চাকর কাজ করত। ইংরেজ সাহেবের বাড়িতে বাঙালি চাকর একটা কাজ করত। তা কারণবশত বাঙালি চাকরটা যাই হোক বাবা মারা গেছে। তা বাবা মারা গেলে তার বাবুর বাড়ি কাজ করা যাবে না, ছেলে হয়ে তাকে তো যেতেই হবে বাড়িতে, আপন বাড়িতে গেছে। একদিন যাই, দুই দিন যাই, এমন করতে করতে কিছুদিন পার হয়েছে। বাবুর আর বাড়িতে মন বসে না। কেন? ওই যে চাকরটা নেই, চাকরটার সাথে ভালো মন্দ কথা বলতো, দিন পার হয়ে যেত, চাকরটা নেই। তা কি করলেন বাবু একদিন কোথায় গেছে বলুন তো? বাজারে, জ্যৈষ্ঠ মাসের দিন। হ্যাঁ, তা বাবু সুন্দর একটা বাজারে কাঁঠাল দেখতে পেয়েছে, পাকা কাঁঠাল, কি সেন্ট। বাবু আপনি কি ঘ্রাণ শুনছেন? বলে এটা কি? এই কোন চিজ হ্যায়? বাবু এটা কাঁঠাল। হ্যাঁ, বাবু কিছু পয়সা দিয়ে কাঁঠালটা কিনলেন। কাঁঠালটা কিনে বাড়ি নিয়ে গেলেন। বাড়ি নিয়ে গিয়ে ডাইনিং টেবিলে রেখেছে বাবা, কিন্তু ভোগ তো করতে জানে না। ইংরেজ সাহেব কাঁঠাল কোনোদিন ভোগ করতে জানে না। চাকর যা করে দেয় বাবুর শুধু খাওয়া কাজ, চাকরে সব কাজ করে। এবার চাকর যেহেতু নেই, সেহেতু নিজেকেই তো করতে হবে, বিপদে পড়লে যা হয়, হ্যাঁ তাই না মা? এবার বাবু কি করেছে, এক ঘন্টা যায়, দুই ঘন্টা যায়, এমন করতে করতে দেখা যাচ্ছে এমা ওই কাঁঠালটা ফেটে রস চুইয়ে চুইয়ে পড়ছে। পাকা কাঁঠাল তো, ফেটে রস চুইয়ে চুইয়ে পড়ছে। বাবু বলছে এ কি সর্বনাশ, ওই কাঁঠালের রসটাতে একটু আঙুলটা ঠেকিয়ে জিহ্বাতে দিয়েছে। আচ্ছা হে মিঠা, বহুত মিষ্টি, মানে ভালো লাগছে, মিষ্টি লাগছে। বাবু কি করছে, দুই আঙ্গুল দিয়ে এ করে কাঁঠালটাকে এমন করে দিয়েছে, করে একটা কিছুটা নিয়ে টপ করে মুখে ভরেছে, আরও স্বাদ লেগেছে, নিয়ে মুখে ভরেছে, স্বাদ লেগেছে, যেই স্বাদ লেগেছে সম্পূর্ণ কাঁঠালকে আবার হব গব গব করতে করতে হরিবল করে দিয়েছে। এইবারে ও আগেই বললাম যে আগে আবেগের বশীভূত হয়ে কোনো কাজ করতে নেই, বলেছিলাম কথাটা। তো বাবু আবেগটাকে ধরে রাখতে পারল না। হ্যাঁ, আবেগটাকে ধরে রাখতে না পেরে ভালো লেগেছে হবব করে ওই ভূতি আর কি বলে এগুলো কাটা সব খেয়ে ফেলেছে, মোচা সব খেয়ে ফেলেছে, কিছু খেয়েছে কিছু আছে, এই রকম অবস্থা। এইবারে যাই হোক, বাবুর যে ওই যে বাঙালি চাকরটা, 13 দিন হয়েছে, 13-14 দিন পরে বাবুর চাকরটা আসার সম্ভাবনা। তো বাবু তো খেয়েছে কাঁঠালটা, কাঁঠালটা খাওয়ার বেলা খেয়ে নিয়েছে, পরক্ষণে কি হয়েছে জানেন? সর্বনেশে কাণ্ড। ওই যে ইংরেজি সাহেব আগেই বললাম, এত বড় বড় দাড়ি, এত বড় বড় চুল, ওই খেয়েছে যখন তখন ওই দাড়িতে আঠা লেগেছে, কারণবশত মাথায় হাত দিয়েছে, হাত ওই মাথায় আঠা লেগেছে। এ তো কাঁঠালের আঠা বাবা, লাগলে পরে ছোটে না, কি তাই না? হ্যাঁ, একটা গানে আছে না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছোটে না। তা কিছুতেই যখন এরা ছুটছে, বাবু বলছে দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। ওই মদনের দোকান থেকে মলই চন্দন সাবান কিনে এনে একেবারে মাথায় খুব ঘষছে, আর যত ঘষছে তত যেন আঠায় আরো জোরে পটে লাগছে।
পাকাচ্ছে।
সর্বনেশে কাণ্ড, এখন কি হবে? বলি চলো পাঁচু নাপিতের বাড়ি। হ্যাঁ, ওই পাঁচু নাপিতের কাছে গিয়ে একেবারে এই দিক সেই দিক, ওই যেন নবদ্বীপের চৈতন্য গোসাই নিতাই গৌর হরিব, মানে অত বড় বড় চুলদারি ছিল, তো কারণবশত ওই যে আঠা লেগে সর্বনাশ, কিছুতেই যখন আঠা ছাড়লো না, ওই নাপিতের কাছে গিয়ে চুলদারি সম্পূর্ণ কেটে নিয়ে ওই নবদ্বীপের চৈতন্য গোসাই গোসাই সেজে গেল, মানে ন্যাড়া হয়ে গেল। যেই ন্যাড়া হয়েছে, এইবার হয়েছে কি, ওই যে চাকরটা বাড়িতে ফিরে আসছে, বাবু চেয়ারে খুব বসে আছে, মন খারাপ, চেয়ারে বসে পাজ করছে, মন খারাপ বাবু, চুলদারি নেই। আর ওই যে চাকরটা আসছে, বাবা সাধুক্রিয়া করে চাকরটা আসছে। চাকরটা কেমন, সাধুক্রিয়া করলে কেমন হয় বাবা?
ন্যাড়া। তা বাবু আদরে দেখতে পেয়েছে ন্যাড়া হয়ে কে যেন আসছে, দেখতে কিছুটা আমার চাকরেরও মতো লাগছে, আবার চাকর তো ন্যাড়া হয় না, এটা কি করে? এবার চাকরটা ভাবছে ওটাকে বসে আছে, দেখতে তো বাবুর মতোই লাগছে। হ্যাঁ, তো বাবু তো কোনোদিন ন্যাড়া হয় না। হ্যাঁ, এইবার যখন এক পা দুপা করে এগিয়ে গিয়ে একদম কাছে এসেছে, দেখছি সত্যি তো বাবু। বাবুটা তখন কি বলছে জানেন, চেয়ার থেকে উঠে, হ্যাঁ বাবা, হ্যাঁ হাম ভি কাঁঠাল খাইয়া তো তুম ভি কাঁঠাল খাইয়া। হ্যাঁ বাবা, হাম ভি কাঁঠাল খাইয়া তো তুম ভি কাঁঠাল খাইয়া, মানে আমি কাঁঠাল খেয়ে এমন হয়েছি তো তুমিও কি আমার মতো কাঁঠাল খেয়ে এমন হয়েছো? দুটোই তো দেখতে এক। রাধে রাধে। তখন চাকরটি বলছে, না বাবু, যেটা ভাবছেন সেটা নয়, আপনি কাঁঠাল খেয়ে ন্যাড়া হতে পারে, কিন্তু আমি কাঁঠাল খেয়ে ন্যাড়া হইনি। আমার বাবা মারা গেছে, তাই শ্রাদ্ধক্রিয়াতে আমাদের হিন্দু শাশ্বত সনাতন ধর্মে ন্যাড়া হতে হয়, তাই আমি ন্যাড়া হয়েছি। তো বাবু কই কাঁঠাল আপনি? বাবু কাঁঠাল এভাবে খেতে হয় না, কাঁঠাল খেতে জানতে হয় বাবু, কাঁঠাল এভাবে খেতে হয় না। আবার বাজার থেকে একটা সুন্দর কাঁঠাল কিনে আনলে, কাঁঠাল কিনে এনে ডাইনিং টেবিলে চাকরটি রাখলে, রেখে বলছে, বাবু দাঁড়ান, কাঁঠাল খাওয়ার পদ্ধতি আপনাকে জানাচ্ছি। কি করলেন বাবু, ঘর থেকে সর্ষের তেলের বোতল এনে সম্পূর্ণ হাতে আগে সুন্দর করে সর্ষের তেলটা লেপন করে নিলেন, মানে মেখে নিলেন। মেখে কাঁঠালের ভেতরে হাত ভরে সে কাঁঠালের যে পুষ্ট ফল, কি বলেন ওইটাকে, হ্যাঁ রুয়া, তো সেই রুয়াটাকে বের করে বাবুর হাতে তুলে দিয়ে বলে, বাবু এইবার এটা আপনি আস্বাদন করুন তো দেখি। আহা কি সুন্দর স্বাদ। তো বাবা শুনতে গল্পের মতো লাগলো তাই না? এটা আমার গুরুদেবের বাক্য। আমার গুরুদেব কখনো আমাকে গল্প শেখায়নি, শিখিয়েছে ছোট ছোট দৃষ্টান্ত। এই যে আপনাদের সামনে গুরু কৃপায় করছি, বড় আনন্দের বিষয়, এটা একটা দৃষ্টান্ত। সিদ্ধান্তটা কি? এই যে সুন্দর মায়ার সংসার, এই সংসারটা হচ্ছে একটা কাঁঠাল, পাকা কাঁঠাল। এই কাঁঠালটাকে ভোগ করতে জানতে হবে। সংসার করো জীব, কিন্তু সংসারী হইও না। কি বাবা, সংসার না করলে তো পৃথিবীতে সৃজন হবে না, আর সৃজন না হলে ভগবানের নাম কে করবে, গোবিন্দের নাম কে করবে? সংসার করতে হবে। তাই কি বললি? ভোগ করতে জানতে হবে। আর ওই যে আবেগের বশীভূত হয়ে যদি আমরা লুটে পুটে খাই নিতাই গৌর হরি বল, তাহলে সব শেষ, জীবনটাই বেকার। তা কি করতে হবে না, ওই বাবুর মতো, ওই চাকরের মতো সর্বাঙ্গে তেল লাগাতে হবে। কোন তেল গো?
বলে গুরুচরণ আশ্রয় করে, কৃষ্ণচরণ গুরুচরণ আশ্রয় করে ভক্ত সমাজে গিয়ে ওই যে ভক্তের নামের যে কৃষ্ণ নামের যে তেল, হরি নামের যে তেল, সেই তেলটা যখন তোমার সর্বাঙ্গে তুমি লেপন করবে, তখন যতই তুমি সংসারটাকে লুটে পুটে খাও, তোমার সংসারের আঁচড়, মায়ার আঁচড় এতটুকু তোমার গায়ে লাগবে না। নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।